আমার খবর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন শরীর ও মনকে পরিষ্কার রাখা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। কবিগুরুর দেখানো পথকে অনুসরণ করে তা অক্ষরে অক্ষরে পালন করে আসছে কবিগুরুর বিশ্বভারতী। আজও বিশ্বভারতীর পাঠভবনের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা প্রায় দিনই নিজেদের আশ্রম চত্বর পরিষ্কার করে। সকল শিক্ষকগুলো মনে করেন এতে একদিকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আশ্রম চত্বর, অন্যদিকে ছাত্রছাত্রীদের মানসিক বিকাশও হয়। বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষের উদ্যোগে এদিন সকালে পাঠভবনের দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা পাঠভবন আশ্রম চত্বর পরিষ্কারের কাজে হাত লাগায়। ছাত্রছাত্রীদের সঙ্গে বেশ কিছু অধ্যাপক অধ্যাপিকাও সহযোগিতা করেন। বিশেষ করে প্লাস্টিক তোলার কাজ করেন সকলে। বিভিন্ন জায়গায় পড়ে থাকা কাঁচের টুকরোগুলিকেও তুলে ফেলেন। বিশ্বভারতী পাঠভবনের অধ্যক্ষ বোধিরূপা সিংহ জানালেন, পাঠভবনের আশ্রম সম্মিলনী দীর্ঘদিন ধরেই আমাদের আশ্রম আমরাই পরিষ্কার রাখব এই উদ্দেশ্য নিয়ে পরিচ্ছন্নতার কাজ করে। মাঝে মাঝে ছাত্রছাত্রীরা আশ্রম পরিষ্কার করে। বিশেষ করে বুধবার ছুটির দিন প্রায়ই এ কাজ হয়। উপাচার্যের অনুরোধে 25শে বৈশাখের আগে আজ পরিচ্ছন্নতার কাজ হলো।
এটা পাঠভবনের আশ্রম সম্মিলনীর উদ্যোগে এটা একটা আমাদের নিয়মিত কাজের মধ্যেই পড়ে। পরিবেশ বিভাগ বলে একটি বিভাগ আছে, সেখানে ছেলেমেয়েরা মাস্টারমশাইরা মিলে আমরা আমাদের নিজেদের আশ্রম নিজেরাই পরিষ্কার রাখি, চেষ্টা করি নিয়মিতভাবে। এটা একদিকে পরিষ্কারের কাজ, আরেকদিকে সচেতনতা, একটা বার্তা দেওয়া ছেলেমেয়েদের কাছে। এবং তার সঙ্গে এখন সাম্প্রতিককালে আমাদের উপাচার্য মশাই অনুপ্রাণিত করেছেন, বলেছেন নিজেরাই করে নিলে কারোর মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না, তাতেও আমরা উৎসাহ বোধ করেছি। সব মিলিয়ে আজকের উদ্যোগটা নেওয়া হয়েছে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে। এটা হয়তো প্রতীকী, কিন্তু এটা নিয়মিত কাজ এবং বিভিন্ন শ্রেণী বিভিন্ন সময় এই কাজটা আগেও করেছে, আগামী দিনেও করবে। আশ্রমে যে বর্জ্য পদার্থ যেগুলি মিশে যাবে না মাটিতে, সেগুলি তুলে আমরা স্যানিটেশন ডিপার্টমেন্টের হাতে তুলে দেবো।
পাঠভবন এই কাজে কতটা সচেতন বলে মনে হয়?
একটু একটু করে হচ্ছে সচেতনতা। আগে যেরকম প্যাকেটের খাবার আনতো, এখন তারা বুঝেছে যে ওই প্যাকেটগুলি পরিবেশের ক্ষতি করে এবং অন্যদের ব্যবহার করতে দেখলে ছোট ছোট বাচ্চারা প্রতিবাদ করে, বারণ করে, নিজেরা তুলে ফেলে দেয়। এটাই আমাদের পাওনা এবং এই কাজে ওরা খুব আনন্দও পায়। আর আমরা মনে করি যে বাংলা, ভূগোল, ইংরেজির থেকে এগুলো কিছু কম গুরুত্বপূর্ণ নয়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।